প্রত্যেকের আন্তরিক সহযোগিতা ছাড়া আমরা কিন্তু ইলেকশন সঠিকভাবে নামাতে পারবো না, সর্বাঙ্গীন সুন্দরভাবে নামাতে পারবো না। আমি চাইবো আপনারা যারা এখানে কাজের সাথে জড়িত আছেন প্রত্যেককেই আমাদেরকে সর্বাঙ্গীন সহযোগিতা। আপনারা আসেন, অনেকে হয়তো একটু ভয় পায় যে যাবো ভোট হবে কি না হবে না, এই ধরনের অনেক দোদুল্যমান অনেকে থাকে। আমি বলবো আপনারা এই দ্বিধাদ্বন্দ্ব কাটায় ফেলেন, ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনি আসবেন, আপনার ভোট আপনি যাকে ইচ্ছা তাকে দিয়ে দিতে পারবেন। সেই আবহ আমরা তৈরি করেছি, সেটা অব্যাহত আছে, সেটা আরও উজ্জীবিত হবে। আপনারা আসবেন, ভোট দিবেন। আমি আশা করি নিশ্চয়ই সামনে ইলেকশনগুলোতে আরও ভোটারদের ইয়ে বাড়বে। তাই আমরা কিন্তু ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য নানাভাবে ব্যবস্থা করছি। আমরা কিন্তু এইটুকু এনশিওর করেছি যে আপনি আসলে আপনার ভোটটা আপনি দিতে পারবেন, যাকে মন চায় তাকেই দিতে পারবেন। আমরা কাউকে আপনাকে বলবো না যে অমুকে দেন তমুকে দেন, আমরা ফলাফল উল্টাবো না, আমরা কিচ্ছু করবো না, এবং আমরা যে করছি না সেটা আপনার বিভিন্নভাবে গত ইলেকশনগুলোতে তার প্রতিফলন দেখতে পাচ্ছেন। এই সৎসাহস তো আমাদের মধ্যে আছে, আমরা সেইভাবেই কাজ করি। আমাদের ভিতরে কোথাও কোনো কি বলবো যে সামান্যতম ইয়েও নাই, জড়তাও নাই যে আমরা চাইলে দিতে পারবো না।
ওনার সময় উনি ধরেন কলম মার্কাকে বোতল মার্কায় কাউন্ট করছে। যে এজেন্টরা ঝামেলা করে, বলে স্যার ভুল হয়েছে আবার বলেন, আমার ভোটার আছে ধরেন 500, আপনি আপনার কাছে তো 500। আর আরো একটা গুরুত্বপূর্ণ কাজ, ভোটটা যখন শুরু করবেন তিন রঙের ব্যালট, এটা আপনারা জানেন সবাই। আগে ব্যালটগুলো আলাদা করবেন, আপনি আপনার হেফাজতে রাখবেন, এলোমেলোভাবে টেবিলে টেবিলে কোথাও আলাদা জায়গায় রাখবেন না, যেটা এনক্লোজারে থাকা লোকগুলোই আছে নাকি আরো হুড় করে পরে লোক ঢুকতেছে, এটা কিন্তু হচ্ছে যে কিছু ভোটার কিন্তু এনক্লোজারের মধ্যে থাকে, যে কোনো কারণে বিষয়টা এরকম। তো এই মোটামুটি আপনার যদি ভোট হলো, হওয়ার পরে এই শেষের মানে ধরেন 4টার সময় তো ভোট করে দেখছি দেশে যে কিছু ভোটার কিন্তু এনক্লোজারের মধ্যে থাকে, যে কোনো সময় এজেন্টরা অবশ্যই থাকবে, প্রার্থী যদি নিজে থাকেন।